সেদিন রাত্রিবেলা একা একা জম্মু ওই যেই জায়গাটা ঘটনাটা ঘটেছে একা একাই হেঁটেছিলাম, মানে রুম থেকে বেরিয়ে গেছিলাম, আমার জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছিলাম। তখন প্রায় 7:30 8টা বাজে। এই 2022-এ কাশ্মীরে গেছিলাম। তা আমি তো কাশ্মীরটা পুরো ঘুরতে পারিনি, তার কারণটা বন্ধুবান্ধবদের সাথে ঝামেলার জন্য আমি রাত্রিবেলা আমি জম্মু স্টেশনে নেমেছিলাম সকালবেলা। সকালবেলা নেমে শ্রীনগরে পৌঁছেছি তখন বিকেল বিকেল। শ্রীনগর নেমে হোটেলে গেছি আমরা। হোটেলে গিয়ে বন্ধুবান্ধব চান দান করেছি। এতটা জার্নি, দুদিনের জার্নি করে গেছি। এবার বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এবার একটা ঝামেলা টাইপের হয়েছে, বন্ধুবান্ধবদের সাথে গেলে যা হয়। তা সেই সময় আমি তখন সন্ধে সন্ধে হয়ে গেছে। সেই সময় বন্ধুবান্ধবদের সাথে ঝামেলা করে আমি মানে রুম থেকে বেরিয়ে গেছিলাম, আমার জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছিলাম। তখন প্রায় 7:30 8টা বাজে। ওই রাত্রিবেলা আমি কী করব না করব, যেই জায়গাটায় যে ঘটনাটা ঘটেছে সেই জায়গায় আমি একা ওই ব্যাগপত্র নিয়ে একা হেঁটে দেখেছি। সেই সময় আমার অভিজ্ঞতাটা, আমি একাই রাস্তাতে, আমি একাই, তখন ঠান্ডা ওয়েদার, ওই ডিসেম্বর মাস, একা একাই হেঁটে যাচ্ছি, কোন দিকে যাব কী করব কিছুই বুঝতে পারছিলাম না। এইভাবে আমি একটা সিআরপিএফ জওয়ানকে হিন্দিতে আমি জিজ্ঞেসও করি যে यहाँ पे रेल स्टेशन कहाँ पे है? তো বলে, তো আমাকে জিজ্ঞেস করেছিল হিন্দিতেই যে কোথায় যাবেন। আমি তখন বলছি हम कलकत्ता जाएंगे। तो बोला अभी तो कोई बास फास नहीं मिलेगा, सुबह को बास मिलेगा। সিআরপিএফ জওয়ানটা বললো। আমি তখন বলে আমার মতন হেঁটে চললাম। সামনে দিকে একটা কাশ্মীরি একটা নাগরিক ছিল, তিনি সেই সময় আমাকে বললেন कहाँ जाएगा? আমি বললাম हम জম্মু স্টেশন जाएगा। বলে अभी তো কুছ নেই মিলেগা। ওই লোকটা আমাকে তখন ওর সাথে নিয়ে গেলেন, তাদের বাড়িতে আমাকে থাকতে দিলেন। রাত্রিবেলা আমি থাকলাম, সকালবেলা উনিই আমাকে বাস স্টপে নিয়ে আসলো। রাত্রিবেলার অনুভূতিটা আমি বলি, আমরা অনেক কিছুই শুনি যে এরকম হয় জম্মুতে, এরকম খুব সেন্সিটিভ জায়গা। তখন আমার কিছু মনে হয়নি, খুব ভালোই লেগেছিলো। উনি আমাকে হেল্প করেছিল জম্মুতে, উনি ওনার বাড়িতে থাকতে দিয়েছিলেন, ঠান্ডা ওনার একটা ঘর দিয়েছিলেন আমাকে। সকালবেলা উনি আবার আমাকে এই বাস স্টপে নিয়ে গেলেন। বাস স্টপে আমি যতক্ষণ বাস ছাড়লো তারপরে উনি গেলেন। আমি তারপরে জম্মুতে এসে টিকিট কেটে আমি তখন কলকাতার দিকে একা একাই চলে আসি। ওই অনুভূতিটা অসাধারণ ছিল। কিন্তু হঠাৎ করে এরকম 2025 সালে এরকম একটা ঘটনা ঘটলো, খুব খারাপ লাগে। সেদিন রাত্রিবেলা একা একা জম্মু ওই যেই জায়গাটা ঘটনাটা ঘটেছে একা একাই হেঁটেছিলাম।
8টা, এক্স্যাক্টলি টাইমটা তো মনে নেই, 8টা 9টাই বাজে, মানে শুনশানই ছিল, মধ্যরাত হিসাব মতন। আমার খুব ভয়ও লাগছিল, কিন্তু যখন আমি ওই সিআরপিএফ জওয়ানটার সাথে আমি একা একা যখন কথা বলি, আমি কী করব না করবো দিশা পাচ্ছিলাম না। আমার কলকাতায় কিছু বন্ধুবান্ধবও ছিল, তাদেরকেও আমি ফোন করে এই ডিসিশান নিচ্ছিলাম না কী করবো কী করবো। তখন আমি সাহস নিয়ে সিআরপিএফ জওয়ানটার সাথে কথা বললাম। কথা উনিও বোঝালেন যে খুব জায়গাটা খুব ভালো না, এত রাত্রিবেলা আপনি একা একা থাকবেন না, এইসব। তারপরে আমার কপালটা হয়তো ভালো ছিল, তখন হয়তো কিছু ঘটেনি বা কিছু হয়নি। আমাকে সেই সময় আমাকে অ্যারেস্টও করে নিতে পারতো জম্মু পুলিশ, কিন্তু যাক, আমি জম্মুর লোকজন ওই একটা লোককে পেয়ে গেছিলাম বলে আমার নসিবটা ভালো ছিল। উনি কাশ্মীরি ছিল, মুসলিম ছিলেন একজন। উনি রেস্কিউ করেন, রেস্কিউ বলবো না, আমি হেল্প চেয়েছিলাম, উনি হেল্প করেছিলেন আমাকে। ওনার বাড়িতে থাকতে দিয়েছিলেন রাতটুকু, খাওয়া দাওয়াও দিয়েছিলেন। আমার যাতে কষ্ট না হয় ওই ঠান্ডার মধ্যে আমাকে ওই বেলুনের মতন ব্লাডারগুলো হয় না, ওর মধ্যে দুখানা গরম জল ভরে আমাকে রুমে দিয়ে গেছিলেন। আমাকে বলেছিলেন রাত্রিবেলা কোনো অসুবিধা হলে আমাদের ডাকবেন।